তো শুয়ে আছি, তো শরীরটা একটু অসুস্থ, একটু মনে করলাম যে লাইভে যাই, তোমাদের সাথে একটু আড্ডা দেওয়ার চেষ্টা করি, পরিচিত হই, এই কারণে চলে আসলাম। তো লাইভটার নোটিফিকেশন যদি কারোর কাছে পৌঁছে যায় অবশ্যই জয়েন্ট হও। কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা একে অন্যের সঙ্গে পরিচিত হয়ে যাব, ঠিক আছে? হুম, আমি দেখতে পাচ্ছি এখনো কেউ ওয়াচিংয়ে নেই বা কেউ জয়েন হয়নি। কেউ যদি জয়েন্ট হও অবশ্যই একটু ওয়াচিংয়ে আসো, কমেন্ট বক্সে একটু কমেন্ট করে সাড়া দাও। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, একটু সবাই একটু সাড়া দাও প্লিজ, কাইন্ডলি একটু প্লিজ সাড়া দাও। হুম হুম হুম। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে ক্ষমা করো প্রভু তুমি তওবা করি বারে বার। মেহেরবানি। তুমি ছাড়া কে আছে ক্ষমা করো প্রভু তুমি তওবা করি বারে বার। জানি কেউ জয়েন্ট হবে না, এই কারণে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।